হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের কাছে অনেক পুরনো কুশন কভার, বালিশের ওয়ার এগুলো থাকে, যেগুলো দেখবে চাদরগুলো আমাদের খারাপ হয়ে যায় ইউজ করতে করতে, আর বালিশের ওয়ারগুলো এমনি থেকে যায়। আর এই বালিশের ওয়ার আমরা কিন্তু অনেকভাবে ইউজ করে থাকি। আগের দিনও আমি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম পুরনো পিলো কভার কিভাবে ইউজ করবে, তোমাদেরকে ভালো লেগেছিল। তাই আজকে আবার আমি একটা unique idea নিয়ে চলে এসেছি। তো তোমাদের এটা কিন্তু অনেক কাজে লাগবে। তো চলো বেশি কথা না বলে তোমাদের সাথে আজকে আমি শেয়ার করে নেব এই যে এত পুরনো যে কুশন কভার, pillow cover আছে, এগুলো দিয়ে আমরা নতুন কিছু কি তৈরি করতে পারি। তো চলো ভিডিওটা শুরু করে দিই। আজকে আমি তোমাদের সাথে প্রথমেই দেখো এই রকমের দুটো কটনের আমি pillow cover নিয়ে নিয়েছি। এটা চাদরটা খারাপ হয়ে গেছিলো, দেখো এটা খুব সুন্দর কাপড়টা আর দেখতেও কিন্তু বেশ ভালো। তো কখনোই আমরা কোনো কিছু করার আগে সেটাকে কিন্তু আয়রন করে নিতে হবে। আয়রন করলে কি হবে, এই কাপড়টা সুন্দর করে বসে যাবে। তারপর দেখো আমি একটা স্টিচ ওপেনার নিয়েছি, নিয়ে এই যে বালিশের এখানে যে সেলাইগুলো থাকে সেই সেলাইটা স্টিচ ওপেনার দিয়ে খুলে নিচ্ছি, কারণ না বালিশ এটা সেলাই থাকার জন্য এটা একটু অংশটা ছোট হয়ে যায়। তো আজকে আমি কি তৈরি করব, তো চলো তোমাদেরকে দেখিয়ে দেবো কি তৈরি করব। কারণ এই বালিশের ওয়ার দিয়ে কিন্তু আমরা খুব সুন্দর একটা জিনিস তৈরি করতে পারি। তো দেখো ইজিলি এটা বেরিয়ে গেল সুতোগুলো। আর এরপরে আমি দেখো আমি এখানে কম্পিউটারে এখানে চলে এসেছি। তো দেখো অ্যাকচুয়ালি আমার কাছে কম্পিউটার টেবিল নেই, তো আমি এই স্টাডি টেবিলের উপরেই কম্পিউটারটা রেখেছি। তো এটাকে এরকম করে রেখেছিলাম, দেখতে ভালো লাগছিল না, তাই এর কভার তৈরি করব। তো সেই জন্য দেখো আমি এটাকে পরিয়ে দেখিয়ে নিচ্ছি, কারণ দেখো এটা সেলাইটা খুললাম বলে ইজিলি কিন্তু এর মধ্যে ঢুকে গেল, কিন্তু এটা তো অনেকটা বড়, তো আমাকে এখানে মেজারমেন্ট নিতে হবে। তোমরা কিন্তু আগেও এর মেজারমেন্টটা নিয়ে রাখতে পারো। তো আমি জাস্ট তোমাদেরকে খালি ইজিভাবে বোঝাবার জন্য আমি দেখালাম। এটা কিন্তু 13 হয়েছিল, আমি 14 থেকে 14.5 কিন্তু আমি এর মেজারমেন্টটা নিয়ে নেব, কারণ সেলাই করার পরে ওটা কিন্তু একটু ছোট হয়ে যাবে। তো দেখো আমি ঠিক ওই 15-তে আমি দাগ দিয়ে দিলাম। এইভাবে দেখো আমি এখানে একটাই বালিশের ওয়ার এখন নিয়েছি, এটাতে আমি দাগ দিয়ে দিচ্ছি। আর আরেকটা তোমাদের সাথে নাপাটা শেয়ার করলাম না, ওটা হচ্ছে কিবোর্ডেরটাও আমি এখানে 7 দেখেছিলাম, 7 ইঞ্চি, তো আমি এখানে 8 ইঞ্চি নিলাম। তো মোটামুটি আমার এই একটা বালিশের ওয়ারে এই দুটো জিনিস কিন্তু হয়ে যাবে। তো দেখো আমি এখানটাতে এইভাবে লাইন করে নিলাম আর ঠিক লাইনের মধ্যে আমি কেটে নিচ্ছি। এরপর খুব সোজা তোমরা এটাকে খালি ফোল্ড করবে। তো দেখো এটা উপর থেকে তো সেলাই আছে, দুদিক থেকেও সেলাই আছে, শুধুমাত্র নিচের অংশটা এইভাবে সেলাই করে দেবে। একটু করে কাপড়টা ফোল্ড করবে, দিয়ে সেলাই করে দেবে। আর এই দেখো এই যে আমি কিবোর্ডের জন্য যেটা নিলাম, এটাও দেখো উপর থেকে সোজা সেলাই করব আর নিচটা এখানটাতে গোল করে সেলাই করে দেবো।
তো দেখো আমি সেলাই করে নিয়ে চলে এসেছি, আমার রেডি হয়ে গেছে। এটা পুরোটা সেলাই করলাম, শুধুমাত্র নিচটা, আর এর মধ্যে আমি একটা লেস লাগিয়ে দিয়েছি সাদা রঙের। এটা তোমাদের অপশনাল, লাগালে দেখতে ভালো লাগবে। এরপরে দেখো এই কিবোর্ডেরটাও আমি তোমাদেরকে খুলে দেখিয়ে দিই, এটাও আমি রেডি করে নিয়েছি। তো দেখো কত সহজে এটা রেডি হয়ে গেল। আর আরেকটা যে বালিশের ওয়ার ছিল ওটা স্কিপ হয়ে গেছে, ওটাতে খালি আমি লেস লাগিয়ে দিচ্ছি। আগে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করেছি। এরপরে দেখো আমি একটা পুরনো কাপড় ছিল, আর এটা দু ফোল্ডে ছিল, আমি একটা বাটি নিয়েছি। এরপরে আমি এটা এইভাবে দাগ দিয়ে কেটে নেব। তো এখানে দেখো চারটে আমার কাছে চলে এলো। এরপরে আমি এখানে ছুঁচ সুতো নিয়ে নিয়েছি। এরপরে দেখো আমি ছুঁচ সুতো দিয়ে এরকম করে একদম যে ধারে ধারে একটু একটু অংশ ছেড়ে দিয়ে পুরোটা গোল করে আমি সেলাই করে নেব। তো দেখো এইভাবে গোল করে সেলাই করে নিয়ে চলে এলাম। এরপরে এই ছুঁচটাকে যখন আমি এই সুতোটাকে এভাবে দুদিক থেকে টান দেব, তো দেখবে এটা একদম বন্ধ হয়ে যাচ্ছে আর এটা একটা ফুলের শেপ নিয়ে নেবে। তো দেখো এইটা কত সুন্দর একটা ফুলের মতন তৈরি হয়ে যাবে, ভাবতেও পারবে না। তো দেখো আমি এইভাবে টান দিচ্ছি, তো দেখো এখানে এটা কুচি কুচি হয়ে একটা ফুলের মতন হয়ে যাচ্ছে। এরপরে দেখো এরকম করে টান দেওয়ার পরে আমার ফুলটা রেডি হয়ে যাবে। আর খুব ইজিলি এটা কিন্তু তোমরা তৈরি করে নিতে পারো। এরপরে দেখো আমি এইভাবে দেখো খুলে নিচ্ছি, আর দেখো কত সুন্দর হয়ে গেল। এর মধ্যে আমি একটা পুঁতি লাগিয়ে দেবো। তো দেখো আমাদের বাড়িতে অনেক মালা থাকে, তার পুঁতি তোমরা লাগাতে পারো, বা বাজারেও কিন্তু এরকম পুঁতির যে DIY ক্রাফটের জন্য বিক্রি হয় ওইটাও কিন্তু তোমরা নিতে পারো। তো এইভাবে দেখো খুব সুন্দর করে এই ফুলটা আমি রেডি করে দিলাম। আর এটা খালি সেলাই করে দেওয়ার পরে এরকম শেপ এসে গেছে। তো দেখো পেছন দিক থেকে এটাকে আমি ভালো করে টাইট করে এটা সুতোটা কেটে দেবো। এরপর দেখো আমি সবগুলো ফুল বানিয়ে নিয়ে চলে এসেছি। এরপরে দেখো আমি এই যে টিভি কম্পিউটার কভারটা আছে এর মধ্যে এটাকে লাগিয়ে দিচ্ছি আর এইভাবে এর সেলাইটা করে দিচ্ছি। আর দেখো এটা আমার রেডি হয়ে গেল। এরপরে চলো এটা আমি কিভাবে ব্যবহার করছি তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আমি কম্পিউটার টেবিলের এখানে চলে এলাম। কম্পিউটার টেবিল তো না, এটা আমার মেয়ের স্টাডির যে বই খাতাগুলো থাকে ওইগুলো, কম্পিউটার টেবিল নেই আমাদের কাছে। তো দেখো এর মধ্যে স্টাডি টেবিলটা দিয়ে দিয়েছিলাম। আর এই যে একটা যে বালিশের ওয়ারটা ছিল ওর মধ্যে আমি লেস লাগিয়ে নিয়েছিলাম, ওটাই নিচে ব্যবহার করে নিলাম। আর এর উপরে দেখো আমি কম্পিউটারটা রেখে দিলাম, এরপরের কভারটা পরিয়ে দেবো। একদম দেখো ঠিক হয়ে গেল, ইজিলি এটা কিন্তু ঢুকে গেল। আর দেখো একদম জিরো খরচায় তোমরা কিন্তু সুন্দর একটা কম্পিউটার কভার বানিয়ে নিতে পারো। আর এরপরে দেখো কিবোর্ডটার জন্য আমি যে কভারটা বানিয়েছিলাম এটাও আমি লাগিয়ে দিলাম। এরপরে দেখো এর মধ্যে দেখো একটুখানি ছোট পড়ছিল, তাই জন্য আমি এখানে একটু কুচি কুচি করে এখানটা লাগিয়ে দিয়েছি। আর এটা খুব সহজেই তৈরি হয়ে গেল। তো আশা করব তোমাদেরকে এই আইডিয়াটা ভালো লেগে থাকবে। তো চলো এরপরে দেখো আমি তোমাদের সাথে শেয়ার করে দিই ফাইনাল লুক এটার কেমন লাগছে। তো দেখো কতটা সুন্দর আর জিরো খরচায় কিন্তু তোমরা বানিয়ে নিতে পারলে। চলো এবারে নেক্সট আইডিয়াতে চলে আসবো। আজকে আমার নেক্সট আইডিয়া হলো এই রকমের কুশন কাভারকে নিয়ে। আর এই যে কুশন কাভারগুলো দেখছো এগুলো অনেক পুরনো, আর এটা আমরা রিজেক্টই করে দিয়েছিলাম। তারপর বললাম তো চলো এটা রেখে দিয়েছি, ফেলে তো দিই না কোনো জিনিস, এটা এবারে ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব দেখো আমি এটাকে অ্যারেঞ্জ করে কিভাবে রাখছি। আমি একটা এরকম করে রাখলাম, তার উপরে আমি এটাকে এইভাবে রেখে দেব। আর এরপরে দেখো আমি এখানে একটা বল পিন দিয়ে এটাকে এমনি করে লাগিয়ে দেবো, তাতে আমার সেলাই করতে সুবিধা হবে। এরপরে দেখো আমি আরেকটা যে কুশন কাভারটা আছে ওটা আমি এর নিচের দিকটাতে এইভাবে লাগিয়ে দিচ্ছি। তো তোমরা আশা করি বুঝতে পারছো এটা আমি কি তৈরি করছি। এটা একটা টেবিল রানার তৈরি করছি। তো দেখো পুরনো আমাদের কাছে যে কুশন কাভারগুলো থাকে ওইগুলো দিয়েও কিন্তু তোমরা সুন্দর কিছু তৈরি করতে পারো। আর এটা এরকম শেপেই করতে হবে এর কোনো মানে নেই, তোমরা এমনি লম্বালম্বিভাবেও সেলাই করে দিতে পারো। আর তারপরে দেখো আমি কিছু উল নিয়ে চলে এসেছি এটাকে আরেকটু সুন্দর করার জন্য। তো দেখো এখানে আমি এর টার্সেল বানাবো। তো টার্সেল তো আমি আগেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এখানে দেখো আমি যে উলটা আছে এটা 20 থেকে 21 বার এরকম করে ঘুরিয়ে নেব হাতের মধ্যে। পেঁচিয়ে নেওয়ার পরে আমি এখানে একটা গিট মেরে দেবো। তো দেখো এখানটাতে আমি একটা গিট মেরে দিলাম। গিট মেরে দেওয়ার পরে আমি এখানটাতে এখানে কাঁচি দিয়ে এটা কেটে নিচটা সমান করে কেটে দিলাম। হয়ে গেল কাটাটা। এরপরে দেখো আমি এখানে একটা ছুঁচ সুতো নিয়েছি, দিয়ে আমার কাছে কিছু বিডস ছিল, পুঁতি ছিল, ওইগুলো আমি এর মধ্যে সাজিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু অন্য কিছু লাগাতে পারো, বা দেখো এটা যে পুঁতিগুলো থাকে আমার কাছে তেমন কিছু সাজাবার ছিল না, এইগুলোই ছিল। আর এটা দিয়েই আমি এটাকে টার্সেলটা রেডি করে নিলাম। আর দিয়ে দেখো এই কোনাটাতে এরকম করে আমি সেলাই করে দেবো। দুটো কোনায় এরকমের টার্সেল দেবো আর মাঝখানে আরেকটা টার্সেল দিয়ে দেবো। তো দেখো খুব সহজেই কিন্তু এটা তোমরা তৈরি করে নিতে পারো। আর এখানে আমি হলুদ রঙের উলটা ব্যবহার করছি। প্রতিটা কালার তোমাদের অপশনাল, তোমাদের যেটা ইচ্ছা লাগবে তোমরা করতে পারো। আর এটা করবেও কি না যে এর মধ্যে টার্সেল লাগাতে চাও তো তোমরা লাগাতে পারো, কারণ টার্সেল লাগালে কোনো জিনিসের লুক কিন্তু অনেকটা সুন্দর হয়ে যায়। আর দেখো এগুলো কিন্তু আমাদের বাড়িতে যে জিনিস থাকে সেটা দিয়ে আমি করে নিচ্ছি। আর এর মধ্যে কিছু পুঁতি আমি এর মধ্যে দিয়ে দেব।
এইভাবে দেখো কিছু পুঁতি এর মধ্যে আমি লাগিয়ে দিচ্ছি, কিছু সুতোর পুঁতি লাগিয়েছি আর কিছু এমনি পুঁতি দিয়ে এটা আমি এখানে স্টিক করে দিলাম। আমি এখানে সুতো দিয়ে পুঁতিটা করলাম। তোমরা যখন ইচ্ছা হবে না এটাকে খুলবার ইচ্ছা হবে, একটু একটু কাট করলে কিন্তু এটা ইজিলি খুলে যাবে। এরপরে চলো আমি দেখো নিয়ে চলে এসেছি, এটা ফাইনাল লুক কীরকম লাগছে তোমাদেরকে দেখাবার জন্য। তো দেখো আমি এটাকে এখানে লাগিয়ে দেখাই তোমাদেরকে। তো টেবিলটা যদি আরেকটু বড় থাকতো, টি টেবিলটা আরও ভালো লাগতো। এর মধ্যে একটা ফ্লাওয়ার বাস দিয়ে দিতে পারো, বা তোমরা যদি কোনো ছোট ফ্লাওয়ার বাস চাও ওটাও দিতে পারো। তোমরা তোমাদের ইচ্ছে মতন কিন্তু এই রানারটা দিয়ে টেবিলটা সাজিয়ে নিতে পারো। এই দেখো এখানে টার্সেলটা দেওয়ার পরে কতটা সুন্দর লাগছে, আর দূর থেকেও কিন্তু এটা বেশ সুন্দর লাগে। আর দেখো কোনো খরচা ছাড়াই কিন্তু তোমরা সুন্দর একটা টেবিল রানার তৈরি করতে পারো। আশা করি তোমাদেরকে এই আইডিয়াটা ভালো লেগে থাকবে। এরপরে দেখো ফাইনাল লুকটা কীরকম লাগছে, একদম সুন্দর দূর থেকে লাগছে, মনেই হবে না এটা আমি কি দিয়ে তৈরি করেছি যতক্ষণ না বলবো। তো এরপরে নেক্সট আইডিয়ায় চলে আসবো। নেক্সট আইডিয়া একটা এরকম পিলো কভারকে নিয়ে, তখন দেখবে কখনো কখনো আমাদের কাছে সিঙ্গেল pillow cover থাকে, ওটা কি করব বুঝতে পারি না। তখন তোমরা কি করবে, এই রকমের একটা ছোট্ট কুশান এর মধ্যে দিয়ে দেবে, দিয়ে এটাকেও কিন্তু তোমরা যত সুন্দর pillow cover থাকবে সেটাকে তোমরা কুশান কভার হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারো। তোমরা সুন্দর সুন্দর তোমাদের কাছে যদি থাকে, যত সুন্দর বালিশের ওয়ার হবে তত সুন্দর কিন্তু কুশন কাভারটা রেডি হয়ে যাবে। এটা খুবই সিম্পল জিনিস, তোমরা এভাবে করে দেখতে পারো, তোমাদেরকে ভালো লাগবে। এরপর তোমরা যেখানে সোফা বা বেডে রাখতে চাও এটা এইভাবে রেখে দিতে পারো। তো দেখো কতটা ইউনিক লাগছে। এরপরে দেখো আমি আরেকটা DIY আইডিয়াতে চলে এলাম। এটা কিছুই না, এটা একটা অর্গানাইজার রেডি করছি। তো দেখো এরকম আমি কিভাবে রাখছি তোমরা খালি দেখতে থাকো। একটা ওইদিকে পকেট মতন থাকলো, আর এইদিকে দেখো আমি একটু অংশ ছেড়ে দিয়ে এখানটাতে এইভাবে আমি যে বালিশের কভারটা আছে রেখে দেবো, আর এখানে একটা হ্যাঙ্গার এইভাবে অ্যাড করে দেবো। তো দেখো খুব সহজেই এটা কিন্তু তৈরি হয়ে যাবে। দুটো পকেট আমার এখানে রেডি হয়ে গেল। এর মধ্যে তোমরা তোমাদের প্রয়োজনীয় ছোটো মোটো জিনিস কিন্তু এর মধ্যে রাখতে পারো, দিয়ে আলমারি বা ওয়ার্ড্রপে এটাকে হ্যাং করে রেখে দিতে পারো। তো দেখো কতটা সহজ হবে তোমাদের জন্য। তো দেখো অনেক ছোট ছোট কাপড়পত্র আমাদের কাছে থাকে, সেগুলো কিন্তু তোমরা তোমাদের প্রয়োজনীয় জিনিসগুলো এর মধ্যে সুন্দর করে তোমরা গুছিয়ে এক জায়গাতে রাখতে পারো। দেখো কত ইজিলি তোমরা অনেকগুলো কাপড় কিন্তু এর মধ্যে সুন্দর করে রেখে তারপর তোমরা আলমারিতে এটাতে রেখে দেবে। তো আশা করি এই আইডিয়াটাও তোমাদেরকে ভালো লেগে থাকবে। এরপরে চলো নেক্সট আইডিয়ায় চলে আসি। এটাও খুব সিম্পল আইডিয়া, আর এটা কিন্তু খুব সুন্দর কাজ করে। তো তোমরা এখনই দেখলেই বুঝতে পারবে কতটা সহজ। জাস্ট খালি এই রকমের বালিশের ওয়ার, যেটা মোটা বালিশের ওয়ার থাকে সেটা নেবে, আর দিয়ে তারপরে এটাকে এইভাবে ফোল্ড করে দেবে। স্ক্রিনে তোমরা যেমন দেখছো সেরকমভাবে এরকমভাবে আমি যেখানে আঙুল দিয়ে দেখালাম সেই জায়গাটায় সেলাই করে দেবে। আর দেখো আমার কাছে গোল্ডেন কালারের রিবান ছিল, আমি এটাকে সেলাই করে নিয়ে চলে এসেছি।
এরপরে দেখো আমি এখানে তিনটে মানে দুটো পকেট বানিয়েছি, আর এটা বেডের যে গদি আছে তার নিচে এই রকম করে রেখে দেবে। রেখে দেওয়ার পরে দেখো এখানে দুটো পকেট আমি বানিয়েছি, একটা ছোট পকেট আর একটা বড় পকেট। যখনই আমরা রাত্রে বেডে শুই তখন কিন্তু তোমরা এর মধ্যে তোমাদের টিভি রিমোট, এসির রিমোট এগুলো রাখতে পারো, মোবাইল ফোন রাখতে পারো, ওষুধ রাখতে পারো, বা যারা বই পড়ার শৌখিন আছে তারা বইটা পড়ে এখানে সুন্দর করে রেখে দেবে। তো দেখো কত সুন্দর একটা অর্গানাইজার রেডি হয়ে গেল আর কত সহজে। আশা করি তোমাদেরকে এই আইডিয়াটাও ভালো লেগে থাকবে। আর খুব সিম্পল সিম্পল আইডিয়া কিন্তু আমাদের কিন্তু অনেকটা কাজে লাগে। এরপরে চলো আমি নেক্সট আরেকটা আইডিয়া চলে আসবো। এটাও একটা খুব পুরনো যে বালিশের ওয়ার, এটাকে আমি কি করব দেখো, প্রথমে এটাকে উল্টো করে নেব। তো দেখো এই বালিশের ওয়ারটা মানে কোনো কাজেরই না, এটাকে উল্টো করেছি। এরপরে কি করব, জাস্ট খালি এইভাবে ফোল্ড করে চারিদিকটা মুড়ে দেবো, খালি একটু অংশ রেখে দিয়ে, কারণ এটা দিয়ে আমি একটা দড়ি পরিয়ে নেব। তো তার জন্য দেখো এই রকম করে আমি পুরোটা মানে ফোল্ড করে দেবো, সামান্য একটু অংশ খালি খোলা রাখবো। তো দেখো এটা আমি করে নিয়ে চলে আসি। এরপরে দেখো যেখানে আঙুল দিয়ে দেখালাম অতটুকু অংশ খোলা রাখবে। আর এরপরে দেখো আমি নিয়ে চলে এসেছি। এটাতে কি করব দেখবে, আমরা যখন ট্রাভেলে যাই, ঘুরতে যাই, অনেক নোংরা কাপড় হয়, সেই কাপড়গুলো তোমরা এর ভেতরে ঢুকাতে পারো, বা তোমাদের কোনো দামি জুতো থাকলে সেগুলো এর মধ্যে রাখতে পারো। আজকে আমি তোমাদের সাথে এই কটা আইডিয়া শেয়ার করলাম। কোন আইডিয়াটা তোমাদের ভালো লাগলো জানাতে ভুলো না। আর যদি তোমাদের আমার ভিডিওর কোনো একটু অংশ ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, অনেক ভালো লাগলে লাইক করো, আর যদি আরও ভালো লাগে তাহলে তোমরা তোমাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করো। তো দেখো খুব সিম্পলভাবে আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। এরপরে দেখো এরকম করে দড়িটা মুখটা বন্ধ করে দেবে, আর এরপরে বেঁধে তোমরা এটাকে রেখে দিতে পারো। তো দেখো এটা খুব দারুণ একটা অর্গানাইজার রেডি হয়ে গেল। আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।